আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন গাজীপুরে এক সাংবাদিককে হত্যা করা হয়েছে। সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের আসামি জেল থেকে বেরিয়ে সাংবাদিকদের দেখে নেওয়ার হুমকি, গ্রেপ্তারকৃত প্রধান আসামি। চিন্তা করেন, আমাদের দেশের মানুষগুলি যেন কি ফেরোসাস হয়ে গেছে। অন্যায় তো করবেই, এর উপরে আবার অন্যায়ের অন্যায়, এর উপরে আবার সিনাজুরি। বলে না যে চোরের উপর সিনাজুরি করে, ওরকম অবস্থা হয়ে গেছে। জনকণ্ঠের একটি রিপোর্ট, চলুন বিস্তারিত শুনি। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় সরাসরি জড়িত থাকার অভিযোগে প্রধান আসামি ও তার স্ত্রী কিলিং মিশনের ৭ জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। আরমান নামের পলাতক অপর একজনকে খুঁজছে পুলিশ। খুনের ঘটনার ২৪ ঘন্টার মধ্যে শুক্রবার রাতে ওই ৭ জনকে গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত ৩টি চাপাতি, একটি রামদা ও র্যাব স্টিক উদ্ধার করা হয়েছে। সিসিটিভির ফুটেজ দেখে তাদের শনাক্ত করা হয়েছে। শনিবার দুপুরে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের GMP commissioner doctor Nazmul Karim Khan তার কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানিয়েছে। এদিকে সংবাদ সম্মেলনে হাজির করার সময় পুলিশের সামনেই গ্রেপ্তারকৃত প্রধান আসামি কেটু মিজান জেল থেকে বের হয়ে সাংবাদিকদের দেখে নেওয়ার কড়া হুমকি দিয়েছে। সংবাদ সম্মেলনে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার অর্ধশতাধিক সাংবাদিক উপস্থিত ছিলেন। এদিকে বিকালে কিশোরগঞ্জ থেকে অপর একজনকে একই ঘটনায় গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন জামালপুরের মেলান্দহ উপজেলার মাহমুদপুর গ্রামের মোবারক হোসেনের ছেলে প্রধান আসামি মিজান ওরফে কেটু মিজান, তার স্ত্রী পারুল আক্তার ওরফে গোলাপি, খুলনা সোনাডাঙ্গা থানার ময়লাপোতা এলাকার মোহাম্মদ হানিফের ছেলে আলামিন, পাবনার ফরিদপুর থানার সোনাহারা এলাকার মৃত নূর মোহাম্মদের ছেলে স্বাধীন, একই জেলার চাটমোহর থানার পাঁচবাড়িয়া গ্রামের কিয়ামুদ্দিন হাসানের ছেলে ফয়সাল হাসান, কুমিল্লার হোমনা থানার অনন্তপুর গ্রামের হানিফ ভুইয়ার ছেলে শাহজালাল এবং শেরপুর জেলার নকলা থানার চিতলিয়া গ্রামের আব্দুল সালামের ছেলে সুমন ওরফে সাব্বির। তারা সবাই গাজীপুরের বিভিন্ন এলাকায় ভাড়া বাসায় থাকে। গ্রেপ্তারকৃতদের মধ্যে ঘটনার শুরুতে ভিডিওতে যে নারীকে দেখা গেছে, যাকে কেন্দ্র করে হামলার ঘটনা, তিনি হলেন প্রধান আসামির স্ত্রী গোলাপি।
এছাড়া ফুটেজে চাপাতি হাতে দাড়িওয়ালা মাথায় ক্যাপ পরা কোপানোর জন্য যাকে দৌড়াতে দেখা যায় সে ফয়সাল ওরফে কেটু মিজান। সাদা শার্ট ও জিন্সের প্যান্ট পরা চাপাতি হাতে দাঁড়ানো স্বাধীন। অপর আসামির নাম আলামিন। আসামির সুমনের কাছে হত্যায় ব্যবহৃত চাপাতি ও সুইচ গিয়ার পাওয়া গেছে। জিএমপির কমিশনার ডক্টর নাজমুল করিম খান জানান, সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের পরপর স্থানীয় একটি ব্যবসা প্রতিষ্ঠান থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়। সে ফুটেজ পর্যালোচনা করে হত্যাকাণ্ডের সাথে জড়িত ৮ জনকে শনাক্ত করা হয়। পরে তাদেরকে গ্রেপ্তার করতে পুলিশের একাধিক দল ভিন্ন ভিন্ন এলাকায় অভিযান শুরু করে। হত্যাকাণ্ডের ঘটনার ২৪ ঘন্টার মধ্যে শুক্রবার রাত ১০টার দিকে জিএমপির গোয়েন্দা দক্ষিণ গাজীপুর সদর উপজেলার ভবানীপুর এলাকা থেকে প্রধান আসামি মিজান ওরফে কেটু মিজান ও তার স্ত্রী গোলাপীকে গ্রেপ্তার করে। হত্যায় সরাসরি অংশ নেওয়া আলামিনকে মহানগরীর বাসন থানা পুলিশ রাত ১১:৩০টার দিকে রাজধানীর তুরাগ থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। তিনি জানান, স্বাধীনকে গাজীপুর মহানগরীর শিববাড়ি এলাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাব ১। তার ঘাড়ে ডেঞ্জার লেখার টেটু রয়েছে। র্যাব গাজীপুর পোড়াবাড়ি ক্যাম্পের কমান্ডার পুলিশ সুপার KMM Mamun Khan Chishti এই তথ্য নিশ্চিত করেছে। গ্রেপ্তারকৃতরা সবাই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত। তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আরও জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে রিমান্ডে আনা হবে। এ হত্যাকাণ্ডের সাথে আরও কেউ জড়িত কিনা এই বিষয়টি গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসবে। জিএমপি কমিশনার আরও জানান, গ্রেপ্তারকৃতদের মধ্যে মিজান ওরফে কেটু মিজানের বিরুদ্ধে পূর্বে ১৫টি মামলা, শাহজালালের বিরুদ্ধে ৮টি মামলা, আলামিন ও স্বাধীন এবং সুমনের বিরুদ্ধে ২টি করে মামলা রয়েছে। জিএমপির বাসন থানার ওসি মোহাম্মদ শাহিন খান জানান, সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় বাসন থানায় একটি মামলা হয়েছে। নিহতের বড় ভাই সেলিম এই মামলাটি করেছে। ঘটনার পর শুক্রবার রাতে রাজধানীর তুরাগ থানা, ময়মনসিংহের গফরগাঁও এবং গাজীপুর মহানগরীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদের জন্য ১০ দিনের রিমান্ড চেয়ে শনিবার বিকালে আদালতে পাঠানো হলে আদালত তাদের প্রত্যেককে ২ দিন করে রিমান্ড মঞ্জুর করেছে। গ্রেপ্তারকৃতরা সবাই ছিনতাইকারী চক্রের সক্রিয় সদস্য। এছাড়াও তারা বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। এদিকে সংবাদ সম্মেলনে হাজির করার সময় পুলিশের সামনেই গ্রেপ্তারকৃত প্রধান আসামি কেটু মিজান জেল থেকে বের হয়ে সাংবাদিকদের দেখে নেওয়ার কড়া হুমকি দিয়েছে। এতে স্থানীয় সাংবাদিকদের মাঝে আতঙ্ক দেখা দিয়েছে। এবার চিন্তা করেন দর্শক, কি একটা অবস্থা! পুলিশের হাতে গ্রেপ্তার, সংবাদ সম্মেলন, ওখানেই হামলা।
তার কী রকম বিচার হওয়া উচিত? একে তো হত্যা করে, এরপরে আবার হুমকি, তাদের কীরকম বিচার হওয়া উচিত? যদি যথাযথ বিচার না হয়, জামিনে বের হয়ে আসে, যে কোনো অঘটন ওরা আবার ঘটাতে পারে। তাই উপযুক্ত শাস্তি হতে হবে। আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।